বেরোবি শিক্ষার্থী পরিষদ এই ক্যাম্পাসে দীর্ঘদিন থেকে কিন্তু বিভিন্ন অ্যাক্টিভিটিসগুলো করে আসছে। এগুলো শিক্ষার্থীরা দেখেছে এবং তারা স্বতঃস্ফূর্তভাবে আমাদের কার্যক্রমগুলোতে অংশগ্রহণ করেছে। তো এই জায়গা থেকে আমাদের আশার আলো এটাই দেখায় যে শিক্ষার্থীদের কল্যাণে আমরা যখনই কাজ করতে গিয়েছি, শিক্ষার্থীরা আমাদের কিন্তু হতাশ করেনি, তারা বারংবার আমাদেরকে পজিটিভলি গ্রহণ করেছে। তো আমরা এই জায়গা থেকে এই ক্যাম্পাস দীর্ঘদিন ফেসিস্ট সরকার প্রতিষ্ঠিত থাকার কারণে অনেক সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হয়েছে। Not only Begum Rokeya বিশ্ববিদ্যালয়, উত্তরবঙ্গই কিন্তু আসলে পিছিয়ে রয়েছে, বৈষম্যর শিকার হয়েছে। তো সর্বদিক থেকে আমি মনে করি এই ব্রাকসু প্রতিষ্ঠিত হওয়ার মাধ্যমে আমাদের ক্যাম্পাসে যে সীমাবদ্ধতা আছে সেই সীমাবদ্ধকে কাটিয়ে উত্তরবঙ্গের জন্য বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় নেতৃত্বসুলভ একটি প্রতিষ্ঠান হিসেবে গড়ে উঠবে ইনশাল্লাহ সামনের দিনগুলোতে। এই ক্যাম্পাসে কিন্তু দলীয় রাজনীতি নিষিদ্ধ, এটা কিন্তু ক্লিয়ার। তো এই ক্যাম্পাসে দলীয় কোনো রাজনীতি হবে না এবং লেজুর ভিত্তিক কোনো রাজনীতি হবে না। কিন্তু একজন মানুষ হিসেবে, একজন নাগরিক হিসেবে আমার রাজনৈতিক চর্চাটা থাকতে হবে, রাজনৈতিক সচেতন হতে হবে। সেই ক্ষেত্রে রাজনৈতিক সচেতন হতে গেলে এবং রাজনৈতিক যে সচেতনতা বৃদ্ধির জন্য এই ব্রাকসু আমি মনে করি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় সর্বাধিক ভূমিকা পালন করবে। এই জন্য ব্রাকসুতে আমরা যদি প্রতিষ্ঠিত হই, সকল ধরনের লেজুর ভিত্তিক রাজনীতিকে আমরা অপোজ করব এবং সকল ধরনের শিক্ষার্থী বান্ধব এবং রাজনীতি সচেতন যে সচেতনতা বৃদ্ধিতে যে ধরনের অ্যাক্টিভিটিস নেওয়া দরকার, আমরা আমাদের উল্লেখযোগ্য ভূমিকা সেখানে রাখবো আর কি ইনশাআল্লাহ।
বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ 2025 বেরোবি শিক্ষার্থী পরিষদ থেকে যে ভাইরা নির্বাচন করতে যাচ্ছেন শিক্ষার্থীদের ম্যান্ডেট নিয়ে, আমি সে সকল ভাইদের পদ, নাম এবং ডিপার্টমেন্ট ঘোষণা করছি। ভিপি পদে আমাদের নির্বাচন করছেন আহমদুল হক আলবির ভাই, accounting and information systems 13 batch. GS পদে যে ভাইটি প্রতিদ্বন্দ্বিতা করছেন মেহেদি হাসান ভাই, ইকোনমিক্স 13 ব্যাচ। এজিএস পদে যে ভাইটি প্রতিদ্বন্দ্বিতা করছেন বাইজিদ শিকদার ভাই, management and information system 13 batch. গণতন্ত্র, মুক্তিযুদ্ধ ও গণতন্ত্র এ পদে যে ভাইটি প্রতিদ্বন্দ্বিতা করছেন জাহিদ হাসান জয় ভাই, সোসিওলজি 16 ব্যাচ। বিজ্ঞান, প্রযুক্তি, স্বাস্থ্য ও পরিবেশ যে ভাইটি প্রতিদ্বন্দ্বিতা করছেন এ পদে ইমরান খান ভাই, ম্যাথমেটিক্স 14তম ব্যাচ। কেরিয়ার ও আন্তর্জাতিক এ পদে আমাদের জীবনটি নির্বাচন করছেন ওমেহানি তানিয়া, ইতিহাস 13তম ব্যাচ।
সাহিত্য সংস্কৃতি এ পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন আব্দুল কাদের ভাই, জিওগ্রাফি অ্যান্ড এনভায়রনমেন্টাল সায়েন্স 14 batch. ক্রীড়া ও সমাজসেবা এই পদে যে ভাইটি আমাদের প্রতিদ্বন্দ্বিতা করছেন ফাতিউল ইসলাম শোভন ভাই, মার্কেটিং 13 ব্যাচ। পরিবহনে সম্পাদক পদে যে ভাইটি আমাদের প্রতিদ্বন্দ্বিতা করছেন শিবলি সাদেক ভাই, ম্যানেজমেন্ট 14 ব্যাচ। প্রকাশনা ও গবেষণা পদে যে ভাইটি আমাদের নির্বাচন করছেন মোয়াজ ভাই, ম্যাথমেটিক্স 14 ব্যাচ। কার্যনির্বাহী সদস্য পদে আমাদের তিনজন সদস্য, মরিয়ম জামিলা সোসিওলজি 13 ব্যাচ, বায়েজিদ বোস্তামি ইংরেজি 14 ব্যাচ, আল হুমায়রা ঐশী ডেভেলপমেন্ট স্টাডিজ 16 ব্যাচ। আমাদের প্যানেল ঘোষণার মধ্য দিয়ে আগামী দিনগুলোতে নির্বাচন কার্যক্রমে সম্পূর্ণ একটা উৎসবমুখর পরিবেশ আমরা পাচ্ছি ইনশাল্লাহ। সকল শিক্ষার্থীদের এখানে অংশগ্রহণমূলক সহযোগিতামূলক কাজের মধ্য দিয়ে নির্বাচন একটি আমেজপূর্ণ হবে। আপনারা ইতিমধ্যে খেয়াল করেছেন আমাদের ব্রাকসু নির্বাচনে অলরেডি কেন্দ্রীয় এবং হল সংসদ মিলে 158 জন প্রার্থী তারা ফর্ম তুলেছেন। বিভিন্ন হলগুলোতে আছে, বিজয় 24 হল থেকে নমিনেশন নিয়েছেন 34 জন, মুক্তার ইলাহি থেকে 30 জন এবং শহীদ ফেলানী হল থেকে 20 জন। তা আমরা মনে করি সংখ্যাটা কম না এবং এটা শিক্ষার্থীরা অত্যন্ত আগ্রহের সাথে তারা একটা যাতে ক্যাম্পাসের এই নির্বাচনটা একটা অংশগ্রহণমূলক হয়, একটা উৎসবমুখর হয়, এজন্য তারা তাদের জায়গা থেকে স্বেচ্ছায় এই নির্বাচনে দাঁড়িয়েছেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন ক্যাম্পাসের সার্বিক এগুলো গতকাল মনোনয়ন তোলার সর্বশেষ ডেট ছিল এবং ডোপ টেস্ট রিপোর্ট জমার ইতে আপনারা অনেকে দেখতে পাচ্ছেন তারা প্রস্তুতি নিয়ে এসেছেন। আমরা মনে করি সার্বিক পরিস্থিতিতে একটা বিশ্ববিদ্যালয়ে উৎসবমুখর আমেজ চলছে। আমরা শিক্ষার্থীদের কল্যাণে কাজ করব, সব মিলে আমরা বেরোবি শিক্ষার্থী পরিষদের জন্য দোয়া চাই।